আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল এর কৃষক সমাবেশ প্রত্যেকটা ইউনিয়নেই হবে। বারিষাবর ইউনিয়নে আগামী চব্বিশ বারো চব্বিশ তারিখে অনুষ্ঠিত হবে বিকাল তিন ঘটিকার সময়। আপনারা সবাই উপস্থিত থাকবেন। এই কৃষক সমাবেশ কৃষকদেরকে, সাধারণ প্রান্তিক কৃষকদেরকে নিয়ে কৃষকদের নিয়ে আলোচনা করা হবে। বিভিন্ন নেত্রী, নেতা, প্রিয় নেতা তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশে এই কৃষক সমাবেশ। উক্ত সমাবেশে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, উলামা দল, বিএনপি সকল নেতৃবৃন্দদের আহ্বান জানাচ্ছি কৃষক দলের সদস্য হিসাবে। আপনারা এখানে সবাই উপস্থিত হবেন তিনটার সময়। এটা একটা মাঠে অনুষ্ঠিত হবে, গিয়াসপুর শহীদ গিয়াস উচ্চ বিদ্যালয় মাঠে তিনটা তিরিশ তিনটার সময়, জাস্ট তিনটার সময় সেটা শুরু হবে। সেখানে সবাই বসে আরামসে কথাগুলো শুনবেন। কৃষকদের বিভিন্ন সমস্যা দূরীকরণের জন্য কেন্দ্র ঘোষিত এই প্রোগ্রাম, কেন্দ্রীয় নেতাবৃন্দরা উপস্থিত থাকবেন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ইস্কান্দার আলম জানুভাই এবং সকলে বারিষাবর ইউনিয়নের সকল অঙ্গ বিএনপি ও অঙ্গ সংগঠনের সকলের সহযোগিতা কামনা করছি। আপনারা জানেন, কৃষকদের গত স্বৈরাচারী সরকারের আমলে কৃষকরা অনেক অংশেই বঞ্চিত হয়েছিল। আমি নিজেও দেখেছি, যেই ওষুধটা দু বছর আগে পাঁচশো টাকা কিনতাম, এটা এখন এগারোশো টাকায় কিনতে হয়। সেই বৈষম্যতা তুলে ধরবে কৃষকরা এবং কৃষক দলের মাধ্যমে এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে। কৃষক দলের নেতৃত্বে, কৃষক দলের সমন্বয়ে এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে, কেন্দ্র ঘোষিত প্রোগ্রাম। আপনারা বারিষাবর ইউনিয়নের সকল কৃষকদেরকেও সেখানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আর এ কথাগুলোর মধ্যে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তথ্যগত বা কোনো কথার পরিবেশগত ভুল হয়ে থাকে, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে সকলে দেখবেন। ধন্যবাদ সকলকে। আপনারা জানেন সকল আপডেট বিএনপির যদি কোনো প্রোগ্রাম হয় সেটা আমি জানাই, আজকেও জানালাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থনা করে আজকে শেষ করলাম। আল্লাহ হাফেজ।